তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আজকে নতুন ভিডিও এবং নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত। তো প্রথমেই বলবো, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে নোটিফিকেশানটা আছে সেটাকে অন করে রাখবেন, যাতে আপনাদের সমস্ত রকমের আপডেট এবং ইনফরমেশান আপনারা ঘরেতে বসেই এবং বাড়িতে বসেই পেয়ে যান। আর অবশ্যই যদি আপনি বাড়িতে বসেই মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন যে আমি একটি মেশিন নিয়ে ব্যবসা করতে চাই এবং বাড়িতে বসেই ব্যবসা করতে চাই, কিন্তু আমি সেরকমই যদি কোনো ব্যবসার সম্বন্ধে কোনো গাইড কিংবা আইডিয়া লাগে, তো অবশ্যই তার জন্য আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমার ঘন্টায় 150 থেকে 200 কেজি পার আওয়ার roaster machine. তো এই মেশিনে পুরোপুরি নতুন কালার রূপে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কালার রেডি করি। আর দেখতে পাচ্ছেন মেশিনটি আমার পুরো কমপ্লিট রেডি। আর দেখতে পাচ্ছেন তো এই মেশিনটা আপনি ঘন্টায় 150 থেকে 200 কেজি পার আওয়ারের রোস্টার মেশিন আপনি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া সমস্ত রকমের আইটেম আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তাছাড়া আরেকটি যে ওয়ার্কশপের ভিতরে যে আমার মেশিনগুলো ছিল, কিন্তু সেটা বিশ্বকর্মা পুজোর ওর জন্য অনেক মেশিন কিন্তু অর্ডার পড়েছিল, সেটা পাঠাতে পারিনি। তো সেটা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি জায়গাটা ফাঁকা। আর এই ফাঁকার জায়গাতে আমরা এই মেশিন নিয়ে এসেছি। পুরো মেশিনগুলো থাক করে এবং স্টক পয়েন্টে আমরা রেখে দিচ্ছি মেশিনগুলো। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল ঘন্টায় 150 থেকে 200 কেজি পার আওয়ার রোস্টার। আর তার পাশে যে 9.5 ফিট রিং রোস্টার, তো সেটা দেখতে পাচ্ছেন অতি রঙিন রূপে মেশিনটি রেডি আছে দেখতে পাচ্ছেন। এবং পুরোপুরি জল দিয়ে মেশিনে চেক করা আছে, দেখতে পাচ্ছেন পুরো জল আছে মেশিনের ভিতরে, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনারও মেশিন লাগবে এবং মেশিন সম্বন্ধে কোনো আইডিয়া লাগবে, তো অবশ্যই তার জন্য আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন কিন্তু অর্ডার করতে পারবেন। তো প্রথমে বলবো যদি মেশিন সম্বন্ধে কোনো ইনফরমেশান লাগে তো আমার যে ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন, যে কোনো নাম্বারে একটিতে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, বুঝুন। আর দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট সেট আপ আমরা আমাদের ওয়ার্কশপ থেকে পাঠিয়ে রাখি এবং তার সাথে মিস্ত্রি থাকে, সব কিছুই সেট আপ কিন্তু আমরা আমাদের ওয়ার্কশপ থেকে দিয়ে রাখি। তো এই যে বর্ষাকালের জন্য যে চাল শুকার যে অসুবিধা, সেটার জন্য আমরা কিন্তু আমাদের কাছে মেশিন রেডি আছে, দেখতে পাচ্ছেন dryer machine. তো সমস্ত রকমের dryer machine আমরা রেডি করি, ছোটো বড়। তো বেসিক্যালি যারা কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে ঘন্টায় 2 কুইন্টেল, তো 2 কুইন্টেলের dryer machine এটাই। তো এই 2 কুইন্টেল dryer মেশিনে আপনি মোটামুটি ঘন্টায় 200 কেজি চাল ভাজতে পারবেন এবং সারাদিনে আপনি অনেক চাল ভাজতে পারবেন। তো এইটা চাল ভাজার কিন্তু প্রসেস, এটা চালটাকে আপনি গরম করতে পারবেন। আর এটা dryer machine দেখতে পাচ্ছেন, এটা কোনো পেছন দিকে কমপ্লিট কাজ হয়নি। এটাতে এক চেঞ্জার লাগানো থাকবে, যেটা চেঞ্জারের মাধ্যমে রোস্টারটি ভিতরে চালটি থাকবে আর একটিতে বার হয়ে চলে আসবে।
তো এইটাতে আপনি বর্ষাকালের জন্য চাল শুকাতে অবশ্যই পারবেন। তাছাড়া যেটা আমাদের সবথেকে ছোটো রিং রোস্টার মেশিন, সেটা অর্ডার পড়েছে এবং রেডি হচ্ছে। সেটা খুব শিগগিরই আপনাদেরকে আমি লোডিং করা ভিডিও এবং আর আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পুরো ব্লক বেয়ারিং দিয়ে মেশিনটি রেডি চলছে এবং ভিতরে যে জল আছে জল দিয়ে পুরো মেশিনটাকে চেক করানো হয়েছে যাতে কোনো জায়গায় কোনো ব্লু হোল যাতে না থাকে। তো এরকমই বাড়িতে বসে যদি কোনো মেশিনের রিকোয়ারমেন্ট থাকে তো অতি অবশ্যই আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করুন, মেশিন সম্বন্ধে জানুন। আর এটি শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন ছাড়াও সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই ড্রামে এবং এই রোস্টারে আপনি রোস্টিং করতে পারবেন। তো এরকমই ছোটোখাটো ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।